সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি চাঞ্চল্যকর অডিও কিন্তু প্রকাশ্যে এসেছে এবং সেই অডিওতে তিনি যা বলছেন একটু শুনিয়ে নিই, তারপর কিন্তু আমি ব্যাখ্যায় আসব যে ডক্টর ইউনুস সাহেব সহ সমস্ত উপদেষ্টা এবং সমন্বয়করা যারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার করতে চাইছেন, তো আপনাদের বিচার করবে কিন্তু শেখ হাসিনা, এবং সেটা কিন্তু আর বেশি দিন নেই। একটু আগে অডিওটা শুনে নিন, তারপর আমি কিন্তু আলোচনায় আসব।
নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমার রেকর্ড করে রাখো, তোমার প্রতারক আমার আপত্তি নেই।
জি দাদা, জি আপা, জি আপা, thank you, thank you,
আমি তোমার পারমিশন দিচ্ছি। design করে সে মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। ওই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি। ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি। পুলিশের কাছে কোনো
শেখ হাসিনার সঙ্গে অপর প্রান্তের কয়েকজন ব্যক্তি, আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিদেশে আছেন, তাদের সঙ্গে কথোপকথন হচ্ছে এবং ডক্টর ইউনুস সহ যে উপদেষ্টারা যা যা করছেন, সমন্বয়করা, তাদের কিন্তু সবার বিচার করবেন শেখ হাসিনা। তিনি কিন্তু ছাড়বেন না। অডিওটা আরও শুনুন।
মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না। নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না। পুলিশ ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে। আমরা তো শুরু থেকেই তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু। কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা, কোটা তো ছিলই না। 11 জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি, আর কোটা আমরা নিয়ে গেছি। যেখানে কোটাই নাই, তো আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা তবে সেখানে খুন করো, এই তো
উদ্দেশ্য
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা। তারা হত্যা করতে পারবে, তাই আমার বিরুদ্ধে ভবিষ্যৎ
আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা। ওরা তো
অর্থাৎ শেখ হাসিনা বলছেন যে এই যে ছাত্র আন্দোলনের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল শেখ হাসিনাকে হত্যা করা, তাহলে বুঝতে পারছেন এবার উপদেষ্টা সমন্বয়করা আপনাদের উপরে কি হতে যাচ্ছে। এবার শুনুন আরও অডিওটি সম্পূর্ণ।
হত্যা মামলা, আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যা বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি আপা।
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার সমন্বয়করা।
জি জি আপা।
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত এটা প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে 21 আগস্ট গ্রেনেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পারে না। আমি সব দিয়ে আসছি।
মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি 8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সব কিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে।
জি আপা। আপা বলেন প্লিজ।
যে এলএনজি আমার সময় যখন বাজারে 10 টাকা, আমরা সেটা 9.93 দামে কিনলাম। সেই 9.9 টাকা 9 পয়েন্টের যেটা কিনা সে 14 পয়েন্ট তোমার 55 একটা আর 14.65 এই দামে কিনলো। ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি।
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকে টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। 43 লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
আওয়ামী লীগের সরকার করছে,
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, 43 লক্ষ আওয়ামী লীগ পেল, তখন তো 1 কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
যেটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এখানটা অন্যের।
আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা এই বিভ্রান্ত এই খুনিদের সঙ্গে যুক্ত, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকেও আবেদন করছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিয়ে, তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী দাবি যাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, এবং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ? আওয়ামী লীগের সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল, টিচার, তাদেরকে তার জুতোর মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়। লাঠি সুতা নিয়ে জীবন, আমি জানি পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা, চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিয়েছে। কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না দেখে তাদেরকে কোনো কোর্ট দিচ্ছে না, তাদেরকে বাতিল করে দিয়েছে। ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল। আর এখন চাকরি দিতে পারছে না, চাকরি দিতে পারছে না, পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে।
সবই বাতিল।
এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কোনো কাজ করার সুযোগ নাই, একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, ইন্ডাস্ট্রি অথবা বন্ধ করে দিচ্ছে, ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে।
ইনশাআল্লাহ হইবে একদিন।
ইনশাআল্লাহ তার হবে, ওর তার বিচারই করবো।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ক্যান্সারের রোগী
আপা, 152 জন সমন্বয়কের মধ্যে
মরে না যায়, ওর বিচার আমি করবো ইনশাআল্লাহ।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
ইন্ডেমনিটি দিয়েছিল 15 আগস্ট হত্যাকারীদের।
জি, পুলিশ।
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপা, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেশে বিচার হবে ইনশাল্লাহ আপা, অবশ্যই।
যুদ্ধাপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধাপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়।
খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়,
জি জি
এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনৈতিক সুযোগ দেয়, রাষ্ট্রপতি পদপ্রার্থী করে।
রাষ্ট্রদূত করছে,
খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ রে।
জিয়া রহমান।
আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ।
জয় বাংলা,
ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হ্যাঁ।
এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
ঠিক, জি আপা।
11টা গির্জা আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে।
এটাই গণহত্যা।
প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে। মাইনরিটিদের উপরে যে অত্যাচার, আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি
এদের কলমে করেছো, জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোনো কেউ যদি ক্ষমতা যায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
জয় বাংলা। ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি জি।
জীবনের নিরাপত্তা নাই। যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে।
ডাকাতি হইতেছে, চুরি হইতেছে, ডাকাতি।
কি আমার এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে
তাহলে শুনতে পেলেন, বুঝতে পারলেন, ডক্টর ইউনুস, আসিফ নজরুল ইসলাম সহ উপদেষ্টা, সমন্বয়ক সবার কিন্তু বিচার করবেন শেখ হাসিনা। যারা এখন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে আওয়ামী লীগ নেতাকর্মী এবং শেখ হাসিনার বিচারের প্রচেষ্টা করছেন, অল্প দিনেই এটা পাল্টি হয়ে যাবে। ওই ট্রাইব্যুনালেই কিন্তু বিচার হবে আপনাদের। সেটা কিন্তু সময়ের অপেক্ষা, আর সেটা কিন্তু বেশি দিন নেই, মনে রাখবেন। প্লট, পটভূমি, যারা একটু খবর রাখেন, একটু নজর রাখুন, আর বেশি দিন নেই, কাছাকাছি চলে এসেছে। আপনাদের কিন্তু বিচারের সম্মুখীন হতে হবে, সেটা কিন্তু শেখ হাসিনা বলছেন তার অডিওটি। আরও অনেক কথা আছে, কিন্তু এই উপদেষ্টা এবং সমন্বয়কদের বিচার যে শেখ হাসিনা করবেন এ ব্যাপারে কিন্তু তিনি দৃঢ় প্রতিজ্ঞ। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।